নমস্কার বন্ধুরা, Arohi kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি আলুর দম। আমি নতুন আলু দিয়ে আলুর দম বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। উনুনটাকে ধরিয়ে কড়াইটা বসিয়ে নিয়েছি। আমি আলুটাকে ভালো করে ধুয়ে জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এই যে আমি আলুর দমের জন্য বেশি বড় আলু নিইনি, এরকম ছোট সাইজের আলু নিয়ে এসেছি। এই যে প্রথমে দিয়ে দিব কড়াইয়ের মধ্যে জল। আলুগুলোকে দিয়ে দিব জলের মধ্যে। আলুটা ভালো মতন সিদ্ধ হতে থাক। আদা কুচি করে নিয়েছি, আদাটাকে বেটে নেব। আদাটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কয়েকটা রসুন ছাড়িয়ে নিয়েছি, রসুনটা বেটে নিব। রসুন বাটা হয়ে গেছে, তুলে নেব এবার। একটু সামান্য পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে বেটে নিব। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এই যে একটা কাঠি নিয়েছি, গেঁথে যাচ্ছে। আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি একটা একটা করে সব আলুগুলোকে খোসা ছাড়িয়ে নেব। সব আলুগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। আলুগুলোকে একটু ফুটো ফুটো করে নেব, তার জন্য এরকম একটা কাঠি নিয়েছি, তাহলে মশলাটা ভালো মতো ঢুকবে। এরকম করে সব আলুগুলো আমি ফুটো করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল নিয়েছি আলু দমের জন্য। কড়াইয়ে সর্ষের তেলটা দিয়ে দিব। নিয়েছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু ফাটিয়ে নিব। তেলের মধ্যে দিয়ে দিব। আমি এখানে 2-3টে বড় বড় পেঁয়াজ খুব বড় করে কেটে নিয়েছি, দিয়ে দিব।
আমি 3টে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজটা আমি হালকা বাদামি বাদামি কালারের করে নেব। দিয়ে দিব পেঁয়াজ বাটা, 1 চা চামচ আদা বাটা,
আর ওরা দুটো তিনটে করে
1 চা চামচ রসুন বাটা,
ওরা একটা
1 চা চামচ মতো জিরে গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো,
ডিম আর খিচুড়ি,
স্বাদ মতো লবণ,
খিচুড়ি তাই খিচুড়ি দিয়ে নিয়ে
অল্প সামান্য হলুদ গুঁড়ো।
না, খিচুড়ি খেয়েছে।
আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
আর বলতে জল খাবে বলে।
তো টমেটো কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিব। দিয়ে দিব অল্প একটু কাসুরি মেথি, অল্প সামান্য একটু চিনি দিয়ে দিব। মশলাটাকে খুব ভালো করে কষানো হয়ে এসেছে। এর মধ্যে আমি এবার আলুর দমটা দিয়ে দিব। আলু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি সব আলুগুলোকে ফুটো করে নিয়েছি। এবার আলুটা আমি মশলার মধ্যে দিয়ে দিব। খুব ভালো করে মিশিয়ে নিব আলুটার সাথে মশলাগুলোকে।
ওটাই তো ওটা আমার ঘরে হালকা মুড়ি ভাজি হয়ে যাবে।
আমি রঙের জন্য অল্প সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। আর একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। আলুটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এবার অল্প সামান্য জল দিয়ে দিব। বেশি ঝোল করব না, একটু গা মাখা গা মাখা টাইপের করব।
এর আগে বলে এক জায়গায় বিয়ে ঠিক করেছিল, সে বিয়েতে এরকম মার মারধর হয়েছে। তারপর আমার দিদির ননদের মেয়েটা দেখো ভালো বিয়ে, কি ধুমধাম করে বিয়ে দিয়ে।
আলুর দমটার মধ্যে খুব আমি বেশি জাল দিইনি, লাস্টে হওয়ার মুখেই, এগুলো খুব আস্তে আস্তে জাল দিচ্ছি আলুটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। অল্প সামান্য গরম মশলার গুঁড়ো নিয়ে নিয়েছি, আমি আলুর দমের মধ্যে দিয়ে দেবো।
আবার ভালো করে মিশিয়ে নেব, দিয়ে নামিয়ে দেব। খুব সুন্দর আলুর দমের একটা সেন্ট বেরিয়েছে। এই আলুর দমটা রুটি, পরোটা, লুচি যা দিয়ে খাবেন তাই ভালো লাগে। আবার আপনারা প্লেটে নিয়ে শুধু বসেও বিকালবেলায় বেশ আড্ডাটা জমাতে পারবেন, দারুণ লাগবে খেতে, একবারে জমে ক্ষীর। আমার আলুর দম রান্না হয়ে গেছে। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি আলুর দম নিয়ে নিয়েছি, একটু খেয়ে দেখি কীরকম হয়েছে। খুবই ভালো লাগছে। এরকম বাড়িতে বানিয়ে আপনারা লুচি পরোটা দিয়ে খেতে পারেন, রুটি দিয়েও। আবার বিকালবেলা এরকম প্লেটে নিয়ে শুধু শুধু খাবেন, হেভি লাগবে।